ভালো আছি কণিকা, আপনি? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়িতে সবাই ভালো আছে? জিজ্ঞেস করছে এদিকে আমার কমেন্ট কি কিছু শো হচ্ছে? ব্যাপার কি, কমেন্ট শো হচ্ছে না? আমার স্ক্রিনে কমেন্ট কি শো হচ্ছে না, কিছু বুঝতে পারছি না, কোনো কমেন্ট আসছে না। দাদা ভাই, আমার দাদা ভাই, তুমি যদি থেকে থাকো তাহলে শুনতে পাচ্ছ, আমার স্ক্রিনে কোনো কমেন্ট আসছে না। শুধু ওই তো বাড়ির সবাই ভালো আছে আর আপনার বিপ্লব দাদা ভাই যে এই কমেন্টটা করেছে, এই কমেন্টটা করার পর আর কোনো কমেন্ট আসছে না। কমেন্টগুলো যেন থেমে আছে। তোমরা কি কমেন্ট করেছো নাকি করোনি, কিছু বুঝতে পারছি না। প্লিজ কমেন্ট করো তোমরা সবাই। আচ্ছা, চারজন আছো টপে, কে কে আছো সবাই কমেন্ট করো প্লিজ। যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো। কে কে টপে আছো সবাই কমেন্ট করো। কে কে আছো টপে সবাই কমেন্ট করো। যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো, সবাই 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 সবাই। কেউ কমেন্ট করে না। কমেন্ট করো সবাই, কমেন্ট করো।